আলু চিকেনের মুচমুচে ক্রিস্পি বল একবার বানিয়ে সাত দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। একবার বানিয়ে দেখেন, এই নাস্তাটাই শুধু বারবার বানাতে চাইবেন, এতটাই মজা আর এতটাই সুস্বাদু। তো আসসালামু আলাইকুম, নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসছি। কেমন আছেন সবাই? তো আমি একটা নাস্তা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি যে এর ভিতরটা দেখতে কতটা সুন্দর। তো আমার রেসিপিটা দেখার আগে একটা লাইক দিয়ে শুরু করবেন আর সম্পূর্ণ রেসিপির সাথেই থাকবেন, তাহলে হয়তো গুরুত্বপূর্ণ কোনো বিষয় আপনার অগোচরে থেকে যাবে না। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি প্রথমে নিয়ে নিয়েছি হচ্ছে ময়দা। আটার পরিবর্তে ময়দা অথবা আটা যে কোনো একটা কিন্তু নিলেই হবে। এখন দুই কাপের ময়দার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচের মতো তেল। তেলের পরিবর্তে আপনি কিন্তু ঘিটা ব্যবহার করতে পারেন, তাহলে খেতে আরও বেশি মজা হবে। আর তেলের পরিমাণটা আরও একটু কম বেশি করেও কিন্তু দিতে পারবেন। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি যে নরম তাও কিন্তু হবে না, মিডিয়াম একটা ডো হবে। তো ডোটা আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি সাইডে রেখে দিব ভিতরের পুরটা রেডি করার জন্য। তো প্রথমে আমি কড়ার মধ্যে কিছুটা পানি দিয়েছি, আর এখানে আমি এক টুকরো চিকেন ছিল, চিকেন মুরগির যে বুকের মাংসটা থাকে সেটাই কিন্তু আমি নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে দুটো ছোট সাইজের আলু কেটে দিয়েছি, যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলু আর চিকেনটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি একটু চেক করে নিচ্ছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো এখানে আমি আলুটা প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে চিকেনটা কিন্তু আমি একটু চিকন পিস করে কেটে নিয়েছি, এটা আমার কাজের সুবিধার জন্য। এখন আমি এই চিকেনগুলো এই যে ছোট ছোট করে এভাবে ছাড়িয়ে নেব। আর যে আলু আছে সেটা কিন্তু আমি একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিব, তাহলে একটু সুবিধা হয় আর কি। তো সবগুলো আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর খুবই অল্প সময় আর অল্প উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটা রেডি করা যায়। আর খেতে অনেক বেশি মজা, বাচ্চা পুরো দেখবেন সবাই একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে আপনার এই নাস্তাটা খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন যে সবগুলো আলুই কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি।
আর এটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু এমনি হাত দিয়েও ম্যাশ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবগুলোই আমার হয়ে গেছে। এখন আমি পরবর্তী প্রসেসিংয়ে চলে যাব। তো আমি কড়াই দিয়ে একটা প্যানে দিয়ে দিয়েছি চুলার মধ্যে। এখন দিয়ে দিলাম হচ্ছে কিছুটা তেল। তেলটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে কাঁচামরিচ পাঁচ ছটা আমি একদম কুচি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম। আর তিনটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি দুই তিন মিনিটের মতো একটু ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দেব হচ্ছে সেই চিকেন আলু। তো চিকেন আর আলুটা দেওয়ার পরে আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেব হচ্ছে সাদা এলাচের গুঁড়ো দিয়েছি আমি হাফ চামচেরও কম দিয়েছি, যেহেতু চিকেন দিয়েছি আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু গোলমরিচ গুঁড়োটাও দিতে পারেন। আর অল্প একটুখানি হলুদ দিয়েছি, দিয়েছি আমি কিছুটা ধনিয়া গুঁড়ো। এখন আমি ভালো করে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতাটা থাকে তাহলে এটাও দিতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না, যার কারণে আমি কিন্তু এটা দেইনি। এখন আমি নেড়ে চেড়ে পুরটা রেডি করে নেব। তো পুরটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। যেহেতু একদমই পানি এর মধ্যে থাকবে না, সেহেতু নাস্তাটা বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্তই রাখতে পারবেন। এখন আমার কাজের সুবিধার জন্য আমি ছোট্ট ছোট্ট বল বানিয়ে নিচ্ছি। আর নাস্তা আমি একটু ছোট ছোট করে বানাবো, তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা ইচ্ছে করলে কিন্তু এটা বড় করেও বানিয়ে নিতে পারবেন। তো ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। আমি আবারও ভালো করে মথে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। এখন আমি যতগুলো পুর রেডি করেছি, মানে বল বানিয়েছি, ঠিক ততগুলোই লেচি কেটে নিচ্ছি। আর বানানো কিন্তু একদমই সহজ, ছোট বড় সবাই কিন্তু বানিয়ে নিতে পারবে, একদমই কঠিন কিছুই না। তো দেখতে পাচ্ছেন যে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো সবগুলো লেচি কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন আমি নাস্তাটা রেডি করব। তো কিভাবে করছি দেখেন, আমি হাত দিয়ে একটু বাটির মতো বানিয়ে এর মধ্যে কিন্তু চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু বেলুনি দিয়ে বেলেও নিতে পারবেন, তবে আমার মনে হয় কোনো প্রয়োজন নেই, এটা হাত দিয়ে খুব সহজেই করে নেওয়া যায়। আর এটা সুন্দর করে মুখটা বন্ধ করে দিবেন যেন পুরটা কোনো ক্রমে দেখা না যায় আর বের হয়ে না আসে। দেখা যায় ভাজার সময় কিন্তু তেলটা নষ্ট হয়ে যায় যখন পুরটা বের হয়ে আসে, তাই একটু যত্ন সহকারে কাজটা করবেন যেন কোনো সময় মুখটা কোনো জায়গায় ফুটো না থাকে, মুখটা ভালো করে বন্ধ বন্ধ করে দিবেন। তো এভাবেই আমি সবগুলোই কিন্তু রেডি করে নিব। একদম ঝটপট কিন্তু এই কাজটা করে নেওয়া যায়, কোনো রকমের ঝামেলা নেই। তো এখন আমি দেখতে পাচ্ছেন যে সবগুলো বল রেডি করে নিয়েছি। তো চলুন আমরা এখন ভাজতে চলে যাই। আর খুব বেশি তেল কিন্তু লাগবে না, অল্প তেলেই এটা ভাজা হয়ে যায়। তো প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে কিছুটা তেল। এখন আমি এটা তেলটা যখন মোটামুটি একটু গরম হয়ে আসবে তখনই কিন্তু আমি এর মধ্যে বলগুলো দিয়ে দেব। খুব বেশি তেল গরম করা যাবে না, তাহলে দেখা যাবে যে উপরটা পুড়ে যাবে আর ভিতর ভিতরটা কিন্তু নরমই থেকে যাবে, একদম শক্ত ক্রিস্পি হবে না। একটু ধৈর্য সহকারে চুলার হিটটা মিডিয়ামে রেখে কিন্তু এই নাস্তাটা ভাজতে হবে। তো আমি একটুখানি তেল, গরম তেল উপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে একটু ভালো হয় আর কি। যেহেতু আমি ডুবো তেলে ভাজছি না। তো এখন আমি এক পাশটা হয়ে যাওয়ার পরে অপর পাশটা কিন্তু উল্টে দিচ্ছি। আর একটু ধৈর্য সহকারে সময় নিয়ে কিন্তু এই কাজটা করতে পারেন, তাহলে নাস্তাটা দেখতেও ভালো লাগে, এটা খেতেও অনেক বেশি মুসমুসে ক্রিস্পি হয়। তো দেখতে পাচ্ছেন যে আমি এক পাশটা হয়ে যাওয়ার পরে আবারও উল্টে পাল্টে নিচ্ছি। তো এভাবে উল্টে পাল্টে আমি সবগুলোই কিন্তু ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। তো আমার নাস্তাটা মোটামুটি দেখেন সুন্দর কালার এসেছে। তো আপনারা ইচ্ছে করলে কিন্তু আর একটু লাল লাল করে ভেজে নিতে পারবেন। তো আমার কাছে মনে হয় এটাই যথেষ্ট। আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো বাটির মধ্যে একটা টিস্যু দিলে ভালো হতো। তো আসলে একা কাজ করতে গিয়ে অনেক সময় অনেক কিছু হয়ে ওঠে না, খেয়াল ছিল না। তো বাকিগুলোও কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে খেতে সত্যি কতটা মজা।
সম্পূর্ণ নতুন একটা রেসিপি। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি একটা পিঠা অর্থাৎ বল আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এর ভিতরটা দেখতে কতটা সুন্দর আর একদম শুকনো শুকনো। এটা কিন্তু আপনি বোতলে ভরে সংরক্ষণ করতে পারবেন পাঁচ থেকে ছয় দিনের মতো, কোনো সমস্যা হবে না। আর খেতে কিন্তু অসম্ভব মজা, যদি একটু সসের সাথে খাওয়া যায়, এমনিতেও খেতে অনেক বেশি মজা।